গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট বিকাশ ভবন স্বর্গ থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে বারো ছয় দু হাজার পঁচিশ তারিখ অর্থাৎ আজকে বৃহস্পতিবার এই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে মেমো নম্বর দেখুন এই মেমো নম্বরে যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে ফর্ম সেক্রেটারি ইন স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল টু দ্য প্রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশন সাবজেক্ট রিগার্ডিং সাসপেনশন অফ

13 জুন 14 জুন 2025 অর্থাৎ 13 এবং 14 জুন 2025 তারিখ রাজ্যের সমস্ত বিদ্যালয়ের পঠন পাঠন বন্ধ থাকবে ইউ আর দেয়ারফর রিকোয়েস্টেড টু ইস্যু নেসেসারি অর্ডার অ্যাকর্ডিংলি দিস ইজ ইস্যু উইথ অ্যাপ্রুভাল ফ্রম কম্পোনেন্ট অথরিটি সংক্রান্ত এই বিজ্ঞপ্তি সমস্ত দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে যদি আবার ছুটি বৃদ্ধি হয় জানাবো আর জানিয়ে রাখি এই ছুটি শুধু পড়াশোনা স্থগিত সংক্রান্ত ছুটি একাডেমিক সাসপেনশন সম্পর্কে ছুটি শিক্ষক শিক্ষিকাদের ছুটি নয় বা এই বিষয়ে পরিষ্কার করে কিছু বলা হয়নি আপনাদের নির্যাদর্শন অবশ্যই আপনাদের কথাবার্তা জানাবেন কমিট